আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো কিছুদিন আগে কিন্তু আপনাদের সাথে আমি একটা rainbowcake-এর ভিডিও শেয়ার করেছিলাম। তো সেই কেকটা কিন্তু একটা আপু বা ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল ভিডিও শেয়ার করার জন্য, আমি যদি কেকটা বানাতে পারি তো সেই ভিডিওটা শেয়ার করতে বলেছিল। তো আমি কিন্তু ফার্স্ট টাইমই বানিয়েছিলাম। তো সেই কেকটা বানানোর পর আমি যখন কেকের বেজের ছবি দিয়েছিলাম, তো স্টোরিতে হয়তো দিয়েছিলাম, তো সেটা দেখে আপুটা খুব পছন্দ করেছে, তখনই অর্ডার করে। তো অর্ডার করার পরে আপুর আবার ছেলে ছোট অসুস্থ হয়ে গিয়েছিল, পরের দিন আবার আপু ক্যান্সেল করেছিল। তো আবারও পরের দিন কনফার্ম করে। তো কনফার্ম করার পর আমি কিন্তু ওই দিন রাতেই সব কিছু কিনে নিয়ে আসছিলাম যা যা লাগবে কেকটা বানানোর জন্য। তো পরের দিন সকালে আবার আপু একটা ছবি দিল যে আপু হসপিটালে ভর্তি, তো সেই জন্য আপু আবার ক্যান্সেল করেছে কেকটা। তো যেহেতু ছোট বাচ্চা হসপিটালে ভর্তি হয়েছে সেজন্য তো আর জোর করা যায় না যে কেকটা নিতেই হবে বা অন্য কিছু। তো আমি আর কিছু বলি নাই আপুকে, আমি বলে দিয়েছি যে আচ্ছা ঠিক আছে আপু। তো তারপর আবার দুই একদিন পর আমি আপুকে নক করেছিলাম যে আপুর ছেলের কী অবস্থা, কেমন আছে। তো আপু আবার তখন বলল, আপু আজকে অর্ডার দিলে কি আপনি 9 তারিখে কেকটা দিতে পারবেন, মানে এটা 7 তারিখের কথা। তো আমি বললাম যে হ্যাঁ আপু দিতে পারবো, কারণ আমি তো কেকের সব কিছু নিয়ে আসছি আর আজকে অর্ডার দিলে বানিয়ে দিতে পারবো। তো তারপরে আবার আপু কনফার্ম করে আমাকে বিকাশে হাফ পেমেন্ট করে দেয়। তো তারপরে আমি কেক বানানো শুরু করে দিই। তো এখানে আমি কেকের ভেজের ভিডিওটা আর করিনি, কারণ এর আগেও যেহেতু আমি rainbowcake-এর ভিডিও দিয়েছি সেজন্য আর ভিডিওটা করলাম না। আর ডিজাইনটাও কিন্তু সেম, তবে এইবারের ডেকোরেশনে আমি যে সিরাপটা দিব, সিরাপটা একটু অন্যভাবে দিব, খুবই টেস্টি হয়। আর এখানে তো আমি এভার হুইপ নিয়েছি। তো এভার হুইপ আমি ফার্স্টে 1.5 কাপ নিয়েছিলাম, তো 1.5 কাপে হয়নি, পরে আবার আমি আরও হাফ কাপ হাফ বিট করেছি। তো এই তো আমার ক্রিমটা কিন্তু পারফেক্টভাবে বিট করা হয়ে গেছে। ফার্স্টে আমি ওয়ানে রেখে 1 মিনিট বিট করেছিলাম, তারপরে বিটারের 2-তে দিয়ে আবারও 1 মিনিট বিট করেছি, তারপরে 3-তে দিয়ে লাস্ট টাইম আমি 4-এ দিয়ে বিট করেছি। তো এই তো আমার 4 মিনিট লেগেছে এই হুইপ ক্রিমটা বিট করতে। এখানে কিন্তু আমি কিছুই দেইনি, আমি হুইপ ক্রিমে সুগারও অ্যাড করি না, এমনি তো হুইপ ক্রিম অনেক মিষ্টি। আর যখন আমি ট্রপিক্যাল দিয়ে কাজ করি কাপ কেকের জন্য, তো ট্রপিক্যাল দিয়ে যখন করি তখন আবার গুঁড়া দুধটা ইউজ করি হুইপ ক্রিমের মধ্যে। আর এবার হুইপ তো এমনিতেই অনেক ভালো একটা ক্রিম, তো এটার মধ্যে আর গুঁড়া দুধ ইউজ করতে হয় না। তো এই তো আমি একটা বোর্ড নিয়ে নিলাম, এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজের। তো এখানে আমি কিছুটা হুইপ ক্রিম লাগিয়ে দিলাম, তারপরে কেকের বেস একটা একটা করে দিব। আর এই যে সিরাপটা বানিয়েছি আমি, এখানে কিন্তু আমি কুসুম গরম পানিতে গুঁড়া দুধ দিয়েছি আর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়েছি, এখানে কোনো চিনি দেইনি। কনডেন্স মিল্ক তো এমনিতেই অনেক মিষ্টি, সেই জন্য আর চিনি দিলাম না। এই সিরাপটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, একদম ঘন দুধ।
গুঁড়া দুধ দিয়ে, তারপরে হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে অনেক টেস্টি হয়েছিল। তো আমি সিরাপটা দিয়ে দিচ্ছি কেকের একটা লেয়ারে, তো দিয়ে আমি হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার পেজটিকে ফলো করেননি বা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ ফলো এবং সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Ayesha Nitu's kitchen. তো আমি এখানে ক্রিমটা দিয়ে কিছুটা স্প্রেড করে দিলাম প্যালেট নাইফ দিয়ে, আর এখানে আরেকটা লেয়ার দিয়ে দিলাম। তো এভাবে আমি সবগুলো লেয়ার দিব, দিয়ে সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে দিব। আর আমি ভিডিও করতে পারিনি পুরোটা ডেকোরেশনের ভিডিও, কারণ আমার মোবাইলে স্টোর ফুল হয়ে গেছে। অনেক কষ্ট করে এই যতটুকু ভিডিও করেছি আর কি, অনেক কষ্ট হয়েছে করতে। অনেক ভিডিও আগের আমি ডিলিট করে দিয়েছি, অনেক অ্যাপস ডিলিট করে দিয়েছি, তারপরে অল্প অল্প করে ভিডিও করতে পেরেছি। আর যে আপুটা কেক অর্ডার করেছিল, আপুটা খুবই ভালো, আপুর ব্যবহার অনেক ভালো। আর কেকটা অর্ডার করেছিল গুলশান বাড্ডা থেকে। রিজিক এমন একটা জিনিস, যেটা আপনার ভাগ্যে থাকবে সেটা আপনার কাছে আসবেই। কারণ আমাকে কিন্তু rainbowcake কেকের ভিডিও করার জন্য একটা আপু বা ভাইয়া রিকোয়েস্ট করেছিল। সেই আপু বা ভাইয়ার রিকোয়েস্টটা রাখার জন্যই কিন্তু আমি rainbowcakeটা বানিয়েছিলাম। আমার কিন্তু বেশ কিছু টাকা খরচ হয়েছে এই rainbowcakeটা বানানোর জন্য। মানে আপু বা ভাইয়াটা যে আমাকে রিকোয়েস্ট করেছে, আমি যে ওনার রিকোয়েস্টটা রেখেছি, rainbowcake বানিয়েছি, ওটা তো আর আমার অর্ডারে ছিল না, ওইটা বানিয়েছি, এটা আমরা বাসায় খেয়েছি। তো সেটা বানানোর জন্য কিন্তু আমার অনেক টাকা খরচ হয়েছে। আমার আলাদা করে মোল্ড কিনতে হয়েছে, অনেক কিছু কিনতে হয়েছে। তো সেই কেকের ছবি দেখেই আরেকটা আপু আমাকে কেকের অর্ডার করেছে। তো এটা কিন্তু আমার ভাগ্যে ছিল। ফার্স্টে যখন অর্ডার করেছিল অনেক খুশি হয়েছিলাম, পরে আবার যখন ক্যান্সেল হয়ে গিয়েছিল অনেক কষ্ট পেয়েছি, খুব মন খারাপ ছিল। পরে আবার যখন অর্ডারটা কনফার্ম হলো তখন অনেক অনেক বেশি খুশি হয়েছি। কারণ আমি যেহেতু নতুন বিজনেস করছি কেকের, এখন দু একটা অর্ডার যখন আসে আমার কিন্তু খুবই ভালো লাগে। মানে অর্ডার আসলে তো ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কেকের বিজনেসটা এগিয়ে নিতে পারি। তো তারপরে আমি কেকটা এই তো ক্রামকোট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা যখন আমি ক্রামকোট করছিলাম তখন রাত 1টা বাজে, 1টা বা 1:30 বাজে, তখন ক্রামকোট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপরে সকালে ভোরবেলা উঠে 7টার দিকে আমি কেকটা ডেকোরেশন করি। তো আমি মাঝখানে একটা স্ট্র দিয়ে দিলাম, যেহেতু অনেক হাইটের কেক, 6টা লেয়ার, ডেলিভারি করার সময় যদি কোনোভাবে সরে যায় কেকগুলো, সেজন্য আমি একটা স্ট্র দিয়ে দিলাম মাঝখানে। তো দেওয়ার পরে আমি যতটুকু বাড়তি ছিল সেটা আমি কেটে ফেলে দিয়েছি। আর এই তো উপরে এখন আবার কেকের লেয়ারে লেয়ারে যেই যেই কালার সেখানে আমি ক্রিম দিয়ে দিচ্ছি, আগেরটার মতোই সেম। তবে আগেরটা ছিল সবার উপরের লেয়ারটা হচ্ছিল হলুদ, তো উপরের লেয়ারটার আমি আজকে হলুদ রাখিনি, লাল রেখেছি। তো এই তো ডেকোরেশন করা হয়ে গেছে, বাকি ভিডিওটা আমি করতে পারিনি মোবাইলের কারণে, স্টোর যেহেতু ফুল। তো এই তো আমার ডেকোরেশন কমপ্লিট। আর নিচে লিখেছিলাম জাহিদ টার্নস 1, আলহামদুলিল্লাহ, আপু লিখতে বলেছিল। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।